হ্যালো, আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী। আমি এই মুহূর্তে আছি কুমিল্লার টমসম ব্রিজে। টমসম ব্রিজে আমি একটা দাওয়াতে আইছি, কিন্তু দাওয়াতে আইয়া দেখি আমার পরিচিত আরেকজন আইয়ে খাড়া রয়েছে। আরে আমি তো অবাক, কি দাঁড়ি হেবরের দাওয়াত দিল কেডা? এই বিল্ডিং এই যে দেখতেছেন উপরে এক্সপার্ট IT park, এনে আমার দাওয়াত, আইয়া দিয়ে হেবরে খাড়া রয়েছে। ঢুকতে লাগে দিয়ে বেলাল ভাই খাড়া রয়েছে। কি তো বেলাল ভাই কই যাবেন?
এটা আপনার জ্বালা কোনো না যাওয়া যায় না ভাই, একটু ক্যামেরাটা বন্ধ করেন না ভাই।
আর যাইবেন কনে? আরে না না, যাইবেন কনে এটা কোন আমার।
আমি যাবো একটা কাজে আছে, এনে এনে তিনতলা
আমি তো বুঝছি আপনার ফ্রিল্যান্সার ফারুক ভাই ফোন দিচ্ছে আপনারে।
ভাই, আপনি সব খবর রাখলাম।
হ্যাঁ, আজকে বিশাল বড় একটা বেস ফারুক ভাই ঢুকছে, এটা শিওর, এটা খবর পাই করছেন আমরা ব্লগ করতে।
আপনি আসলে আপনি কুমিল্লার, আপনি কুমিল্লার চোখ যে কুমিল্লার চোখ, আপনি আপনার
মানে ভাই ফারুক ভাইয়ের ঘটনাটা কি তো উপরে, এটা কি তো হয়েছে ঘটনাটা?
ফারুক ভাই রয়েছে এক্সপার্ট IT পার্কের, উনি তো সিইও।
এক্সপার্ট IT park নি এটা?
তো এক্সপার্ট IT পার্কের আজকে একটা বেসের উদ্বোধনী ক্লাস, এর লেগা আমার দাওয়াত দিছে।
হুম,
আমি জানি না আপনার কি।
আপনারও দিছে দাওয়া।
ও
নব্বই জনের উপরে বুঝি আছে আজকের স্টুডেন্ট।
আচ্ছা, এটা কি বিশ্বাস করার মতন কর?
আচ্ছা, কুমিল্লা সে এক্সপার্ট মানে এই এইটা কুমিল্লাতে তারা কিন্তু আপনার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আইতাছে, বিভিন্ন জেলার থেকে কুমিল্লাতে আইয়া তারা এই যে ফ্রিল্যান্সিং শিখতেছে।
কুমিল্লাতে এটা সম্ভব? হ্যাঁ, শুধু কুমিল্লাতে তো নব্বই জন সম্ভব না,
সম্ভব না ভাই, এটা বিভিন্ন জেলার থেকে আইতাছে কইলাম।
আরো প্রত্যেকটা বেস তারা এরকম ইয়া করতে আছে।
দেখছি না কুমিল্লার পয়েন্ট, কুমিল্লার পয়েন্ট মানে ঘুমাই রয়েছে, খবরও করতে পারে না মনে হয়। এটি আই নাকি রে
তারারে খবর করেন কনের লাগে তো আপনারা আনছে, আপনি কুমিল্লার সঙ্গে আপনি জানাই দেন, দেখাই দেন তারারে।
এই কুমিল্লার চোখে লেগে আইছে। এই কুমিল্লার বাইরে যারা দেখতেছেন ফ্রিল্যান্সিং শিখতে হলে তাড়াতাড়ি আই পড়েন, যোগাযোগ করলেন। এই যে আমি নাম্বার দিতেছি, স্ক্রিন নাম্বার দিয়ে দেবো একটু পরে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আই পড়বেন। কিতা করবেন চলেন আপনি আটে নাইন।
চলেন চলেন।
আমরা যে বিল্ডিংয়ে ঢুকছি এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হলো এক্সপার্ট IT. তো আমরাও দেখে সিঁড়ি দিয়ে হাঁটা দেওয়া শুরু করলাম। তো ওইটা দিয়ে বাবুর বাবু দুনিয়ার জুতা। কি তো বেলাল ভাই হাউসফুল নাকি?
হ্যাঁ, হাউসফুল, মানে এরকম বাইরেও মানুষ বয়ে রয়েছে, বাইরেও মানুষ বয়ে রয়েছে।
হুম, কুমিল্লার ফলান সব জানিনি ভাই, এত নব্বই জনের বিভিন্ন জেলা থেকে আইছে।
সারা বাংলাদেশ থেকে প্রায় তিরিশ জন প্লাস এবং কুমিল্লা থেকে আশেপাশে লাকসাম, মনোহরগঞ্জ সব মিলে আমাদের প্রায় নব্বই জন স্টুডেন্ট। আমি অনেক বাধা দিয়েছি যে না, আমার আসলে সিট পসিবল হবে না, তোমরা পঞ্চাশ জন উপর আমি জায়গা দিতে পারবো না। বলতেছে না ভাই, আমাকে নিতেই হবে, আমি সফল হতে চাই, আমি আপনার হাত ধরে এগিয়ে যেতে চাই। তখন অনেক প্রেশারে কুমিল্লার জেলারই আছে প্রায় ষাট জন, বাইরের জেলা থেকে বাইরের জেলাতে তিরিশ চল্লিশ জন আছে
কুমিল্লার কতজন? কুমিল্লা ষাট জন, বাইরের জেলাতে তিরিশ জন। ও আচ্ছা, তাইলে ঠিক আছে, আমরা কুমিল্লার একটা ইয়া দিচ্ছি আছে,
কুমিল্লা কুমিল্লার ফলান আছে দেখছে, আমরা তো ফুলান
আছে
আমরা তো মনে সব দেখতেছি।
বেকার থাকবো, তো সব ড্রাইভার আকার আইবো, তাইলে ফ্রিল্যান্সিং করে আকার আই পড়বো।
না বেকার, হ্যাঁ আকারে আসবে অবশ্যই।
বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে ফ্রিল্যান্সিং শিখনের লেগে এক্সপার্ট IT পার্কে আজকে স্টুডেন্টরা আইছে। তারা সবাই অপেক্ষা করতে আছে কোন সময় ফ্রিল্যান্সার ওমর ফারুক ভাই আইবো। আজকে তার ওরিয়েন্টেশন ক্লাস।
আমাদের প্রিয় মেন্টর মোহাম্মদ ওমর ফারুক স্যার, সবাই করতালির মাধ্যমে ওনাকে সম্মান করব।
বাংলাদেশের ছাত্রছাত্রীরা কিন্তু এখন ফ্রিল্যান্সার হওয়ার লাগে স্বপ্ন দেখে, ফ্রিল্যান্সিং শিখার লাগে ভালো একটা প্রতিষ্ঠান খোঁজে এবং মেধাবী একজন মেন্টর চায়। এই মেধাবী মেন্টর এবং ভালো প্রতিষ্ঠান হচ্ছে এক্সপার্ট IT park, R mentor হচ্ছে উমর ফারুক। বিশ্বাস করেন ভাই, যখন শুনি যে বিভিন্ন জেলা থেকে কুমিল্লাতে ফ্রিল্যান্সিং শিখে, আর শুধু বিভিন্ন জেলা না, রাজধানী ঢাকা, রাজধানী ঢাকা থেকেও কুমিল্লাতে ফ্রিল্যান্সিং শিখে, ভাই গর্বে আমরা গর্বিত হই, কারণ এটা আমরা কুমিল্লা। স্বপ্ন পূরণের বিশ্বস্ত প্রতিষ্ঠান এক্সপার্ট IT park. এদিকে আপনারা শিখতে পারবেন ফ্রিল্যান্সিং। এই ফ্রিল্যান্সিংয়ের আগার থেকে গোড়া পর্যন্ত, এর থেকে জেড পর্যন্ত যা যা আছে সব খুঁটিনাটি কিন্তু আপনারা শিখাইব এক্সপার্ট IT park. যারা নতুন করে শুরু করেছে তারা কিন্তু চার পাঁচ মাস পর থেকেই ইনকাম করা শুরু করবে। যারা এখনো শুরু করেনি, চিন্তা করতেছেন ফ্রিল্যান্সিং শিখবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে যেতে পারেন।
কোন জেলা থেকে আসছেন? নোয়াখালী কোত্থেকে?
নোয়াখালী মাইজদি, সদর মাইজদি।
মাইজদি থেকে। আপনার? নরসিংদী থেকে।
মুন্সিগঞ্জ।
চাউলখড়ি।
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। হ্যাঁ।
আমি মোহাম্মদ শামসুল আনোয়ার, আমি ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে। ঢাকা থেকে?
ঢাকা খিলগাঁও তালতলা।
খিলগাঁও থেকে, ঠিক আছে। পরে?
আসসালামু আলাইকুম, মর্তুজা আহমেদ, আমি ঢাকা ধামরাই থেকে।
আসসালামু আলাইকুম, আমানতুল্লাহ রাকিব, আমি নোয়াখালী সোনামুড়ি থেকে আসছি।
নোয়াখালী থেকে, জি। পরে?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আব্দুল্লাহ মারুফ, আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা।
আসসালামু আলাইকুম, আমার নাম আরফাত হোসেন রাহাত, আমি নোয়াখালী সেনবাগ থেকে আসছি।
সেনবাগ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন মোল্লা, আমি আসছি রাজবাড়ী জেলা থেকে।
রাজবাড়ী থেকে, ঠিক আছে, বসেন।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ, আমি আসছি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে।
আসসালামু আলাইকুম, আমি ইউনুসুর রহমান, আমি এসেছি চাঁদপুর হাজীগঞ্জ, চাঁদপুর জেলা হাজীগঞ্জ থেকে।
আমাদের কাছে এসে হাজার হাজার যুবক যুবতী বেকার হয়েছে মুক্ত, এজন্য আমাদের সাথে আরও মানুষ হচ্ছে যুক্ত। আমাদের সাথে এভাবে সারা বাংলাদেশ থেকে এসে মানুষ যখন নিজেকে স্বাবলম্বী করছে, তখনই আমার কাছে খুব প্রাউড ফিল মনে হয়। মানুষ যখন বলে যে ফারুক ভাইয়ের হাত ধরে আমি একশো ডলার ইনকাম করেছি, আমি মাসে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা ইনকাম করছি, বিশ্বাস করেন তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ তার জন্য একটা পরিবার চলে, তার জন্য একটি নিজের ভাই বোনদের সে চালাচ্ছে এই ইনকাম দিয়ে। আপনিও চাইলে শুরু করতে পারেন এক্সপার্ট IT পার্কের সাথে। আমরা আছি আপনার সাথে। পরবর্তী জার্নিতে আপনি থাকছেন তো?